দেখেন লাখো লাখো মেয়েদের ভিড়ে এই সমস্ত মহিলারা এখানে কি করছে। একজন, দুইজন, তিনজন, চারজন নয়, 11 জন মহিলা এখানে লাইন ধরে বসে আছে। বিভিন্ন উপজেলা থেকে এসেছে চট্টগ্রামের হাটহাজারীতে। সাথে এরকম একজন কিশোরও আছে, সে হাসছে। কেন হাসছে? এরাও তো হাসছে। কেন এই মেয়েগুলো এখানে হাসছে, বা এটা কি কোনো তামাশার ভিডিও কিনা সেটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি। প্রিয় দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন দৃষ্টিনন্দন অনেকগুলো কেক। এই কেকগুলো এখানকার যারা আছেন তারা তৈরি করেছেন। তারা কেউ গৃহবধূ, তারা কেউ স্কুল বা কলেজে লেখাপড়া করছে। তারা ভাবছে তাদের জীবনকে তারা সুন্দর করার জন্য শুধু শ্বশুর বাড়িতে যাবেন, সেখানে স্বামীর যত্ন নেবেন, কাজ করবেন, খাবেন, ঘুমাবেন, সন্তান লালন পালন করবেন, এমনটা নয়। তারা চাচ্ছেন তারা নিজেরাও এমন কিছু শিখবে যে জিনিসগুলো শিখে তারা স্বাবলম্বী হবে, তারা পরিবারকে সাপোর্ট করতে চায়। এই যে সুন্দর সুন্দর যে কেকগুলো দেখতে পাচ্ছেন, এটা উত্তর চট্টগ্রামের ঐতিহ্যবাহী উপজেলা হাটহাজারী উপজেলার হাটহাজারী কাচারি সড়কে অবস্থিত Nipaz Flovour. Nipaz Flovour 2019 সাল থেকে মাস্টার্স পাশ করা একজন মহিলা, তিনি ভাবছেন চাকরি বাকরি কাল্লিভাল্লি, মানে চাকরি বাকরির দরকার নেই, একদিনে যে টাকা কামায় সেটা হয়তো এক মাসেও আগে কামাতে পারতাম না। Nipaz Flovour তারা দুই বোনে মিলে এখানে কেক তৈরির একটি প্রতিষ্ঠান খুলেছে। এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন, এই প্রতিষ্ঠানের নাম দিয়েছে Nipaz Flovour. করোনার সময় ওনাদের অবস্থা খুব খারাপ ছিল, মানে চাকরি আছে নেই, বেতন আছে নেই, এরকম একটা অবস্থা। তো ওনারা ভাবলেন এমন কিছু কাজ করি, এমন কিছু তৈরি করি যেগুলো আমরা অনলাইনে দেব। অনলাইনে দেওয়ার পরে দেখি পাবলিক কি চাই। তো পাবলিক চাইতে চাইতে 2019 সাল থেকে 2024 সাল অনেক হাজার হাজার কেক বিক্রি করেছে। শুধু তাই না, কেউ কাউকে খাওয়ার নিয়মটা শিখিয়ে দেয় না। এই Nipaz Flovour-এ যারা স্বত্বাধিকারী আছে তারা ভাবছে যে না, আমরা শুধু টাকা উপার্জন করব, আমরা শুধু কেক বানাবো তা নয়, আমি এই এলাকার অনেক মানুষকে স্বাবলম্বী করার জন্য পথ দেখাবো। আজকে এখানে যতগুলো মহিলা দেখতে পাচ্ছেন, কেউ বিবাহিত কেউ অবিবাহিত, প্রত্যেক এই বোনগুলো বা কারো স্ত্রী বা কারো মেয়ে, তারা হাটহাজারী উপজেলা থেকে এসেছে, তারা এসেছে ফটিকছড়ি থেকে, তারা এসেছে রাউজান থেকে, এবং 4 দিনের একটা কোর্স নিয়েছে। কি কোর্স? এই যে এই কেকগুলো বানানোর। দেখেন 4 দিন ক্লাস করে কত সুন্দর তারা কেক তৈরি করেছে। তাদের প্ল্যান হচ্ছে যে এই কেক তৈরি করে তারা নিজেরাও অনলাইন বিজনেস করবে, ভালো মানের কেক তৈরি করবে, টাকা একটু বেশি হলেও তারা ভালো কিছু দিতে চায়। প্রিয় দর্শক, যারা কিনেন দেখেন কত সুন্দর কেক। এগুলো অনেকে মনে করবে মনে হয় প্লাস্টিকের, না, খুব সুন্দর। কিছু আছে সবগুলো খাওয়ার যোগ্য, কিছু ফুল আছে খেতে পারবে না প্লাস্টিক, আর কিছু আছে খাওয়া যাবে। এ দেখেন সুন্দর সুন্দর জিনিসগুলো তারা তৈরি করেছে। মনে হবে এগুলো ছবি, ছবি না বাস্তব। সর্বপ্রথম একটু আপনাদেরকে নিয়ে যেতে চাই। এখানে যারা এসেছেন আপনারা একটু দাঁড়াবেন, আপনাদের সাথে আমি একটু কথা বলতে চাই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সাদিয়া মাহবুবা।
আচ্ছা, কি করেন সাদিয়া মাহবুবা?
আমি পড়াশোনা করতেছি।
পড়াশোনা করছেন। কেন কেক বানানোরটা প্ল্যান করলেন বা শিকার?
হ্যাঁ, আসলে বর্তমান সময়ে আমার কাছে মনে হয় যে এই প্রফেশনটা অনেক স্মার্ট একটা profession. So in the future আমার ইচ্ছা আছে যে আমি এই সেক্টরটা নিয়ে কিছু করব। সো সেই প্ল্যানিং থেকে ভাবলাম যে আমার জার্নির ছোট একটা শুরু এখন থেকে শুরু করি। এই জন্য বেসিক্যালি আপুর কাছে আসা আর কি।
আচ্ছা, কয়দিনের কোর্স করেছেন এখানে?
বেসিক্যালি এই কোর্সটা হচ্ছে 4 দিনের। আমরা 4 দিনই আমাদেরকে আপু এই যে এখানে যে কেকগুলো দেখা যাচ্ছে এগুলো বানিয়ে উনি আমাদেরকে দেখালো কিভাবে বানাতে হয়, একদম ইন ডিটেলস, একদম A to Z সবকিছু আমাদেরকে দেখিয়েছে। তো আজকে হচ্ছে সামনে যেগুলো দেখা যাচ্ছে এগুলো আমরা আজকে নিজেরা।
আপনি কোনটা তৈরি করেছেন একটু দেখাবেন?
আচ্ছা,
আপনি দেখান, এই আপু দেখাচ্ছেন কোনটা তৈরি করেছেন।
জি, আমি হচ্ছে এই কেকটা আজকে আমি নিজে বানিয়েছি এটা।
এই যে দেখতে পাচ্ছেন, এই কেকটা তিনি বানিয়েছেন। এটা অর্থাৎ যে মহিলা যে তিনি ভাবছেন যে আগে সেলাই কাজ শিখতো মানুষ, টেলারিং কাজ শিখতো, এখন মেয়েরা তাদের রুচি পাল্টাচ্ছে, তারা আরো ভালো কিছু শিখতে চায়। এই Nipaz Flovour নিয়ে বলবো। Nipaz Flovour আমি আগে একটা এদিকে একটু দেখাই। আমি আগে একটা লাইভ করেছিলাম, আমি লাইভ করে রীতিমতো বিব্রত। কারণটা হচ্ছে যে আমার ছেলে এখানে আছে, কদিন পর পরে বাহানা দেয় যে নিপাস ফ্লেভারসে মেরে লিয়ে কেক লাও, মানে এরকম বলে। তো আমাকে এসে ওনাকে মাঝে মধ্যে বিরক্ত করতে হয়। এই পর্যন্ত আমার মনে হয় 5-6টা কেক নেওয়া হয়েছে। যে যতবার আমি ভিডিও করে আমি বিপাকে পড়েছি, ফ্যামিলিতে বলে যে হ্যাঁ কেকটা ভালো। এবার আসেন আরেকজনকে একটু জিজ্ঞেস করি, আপনি কোত্থেকে এসেছেন?
আমি হাটহাজারী কামালপাড়া থেকে।
কামালপাড়া থেকে। 4 দিনের কোর্স করে কোন কেকটা বানিয়েছেন?
এই যে।
উনি ওনার কেকটা দেখাচ্ছেন, কোনটা বানিয়েছেন চলুন আমরা একটু দেখাই। এখানে লেখা আছে, আচ্ছা একটু লেখা আছে এখানে, কানসা লেখা আছে, বিভিন্ন জনের নাম লেখা আছে, এটা না? আচ্ছা, উনি এই কেকটা বানিয়েছেন। আচ্ছা, আপনি কি করেন বেসিকলি?
আমি একটা কিন্ডারগার্টেনে জব করি।
আচ্ছা, এই কেক বানানোর জন্য কেন আগ্রহ বোধ করছেন বা এটা কেন শিখছেন?
বাসায় বসে না থেকে আমরা হাতের কাজটা টুকিটাকি পারলে মেয়েদের জন্য অনেক ভালো।
অনেক ভালো, এটা একটা বাড়তি ইনকামের একটা পথ হলো, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, আসেন আর একটু জিজ্ঞেস করি, আপনি করতে কে বলবেন? লজ্জার কিছু নেই। আচ্ছা, মেয়েরা লজ্জা পাচ্ছে, লজ্জা। আচ্ছা আচ্ছা, একটু আপনি সামনে আসবেন, কোনো সমস্যা নেই। আপনি কোত্থেকে এসেছেন?
উত্তর মাদ্রাসা থেকে।
উত্তর মাদ্রাসা থেকে। আচ্ছা, কয়দিনের কোর্স করেছেন?
4 দিন।
4 দিনের। আপনার ছেলে কোথায় থাকে?
দুবাই।
দুবাইতে। কেন আপনি এটা শিখছেন?
আমি কাজের ফাঁকে ফাঁকে এগুলা করে একটু স্বাবলম্বী হওয়ার জন্য নিজেকে নিজেকে।
স্বাবলম্বী। এখানে কেমন শেখাচ্ছেন ওনারা?
হ্যাঁ, ভালোই শিখাচ্ছেন।
আপনি কেক তৈরি করেছেন আজকে?
হ্যাঁ, আজকে করছি।
4 দিনে করে ফেলেছেন, মাশাআল্লাহ, thank you so much.
হ্যাঁ, করছি।
আপনি কোত্থেকে এসেছেন?
হাটহাজারী কোরিয়ার ডিগ্রির পাড় থেকে।
কোরিয়ার দিঘির পাড়। কি করেন, লেখাপড়া করেন?
জি।
কোথায় পড়ছেন এখন?
এখন উদুদিয়া হচ্ছে আমাদের আলিম ফার্স্ট ইয়ারে।
মাদ্রাসায় পড়েন। আচ্ছা, কেন এই কেক বানানো শিখছেন?
সেটা হচ্ছে শখের বসে শেখা হয়েছে, নিজে নিজে ইউটিউব থেকে দেখে শিখছি। তারপর বলতেছে একটা কাজের প্রফেশন আছে, তো ওইটা অনুযায়ী একটা ভালো কোর্স করলে তো নিজে একটা দক্ষতা বাড়ে, হাতের কাজ বাড়ে, ওইটার কারণে শেখা হচ্ছে।
আচ্ছা, আপনি কোত্থেকে এসেছেন?
আমি আসছি রাউজান থেকে।
রাউজান থেকে।
জি।
রাউজানে এসে কি করেন মূলত?
আমি ম্যারিড, কিছু করি না, কিছু করার জন্য এইটা শেখা।
এই কাজটা করছেন। যিনি আপনার ভাই আছেন, মানে হাজবেন্ড, উনি কি সাপোর্ট করেন?
জি। জি, অবশ্যই সাপোর্ট করেন।
আচ্ছা, কেক তৈরি করছেন নিজে?
জি।
এখানে কেমন সেবা পেয়েছেন যারা শিখাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো সেবা পাইছি। আপু খুব ভালো করে বুঝাই দিছেন কিভাবে কেক তৈরি করতে হয়, আর ভালো মানের কেক কিভাবে তৈরি করতে হয় এটাই শিখাইছেন ভালো করে। ভালো সার্ভিসও পাওয়া যায় এখানে।
আচ্ছা প্রিয় দর্শক, এবার আমি বলি, এটা আমার কাছে অন্য 10টা ভিডিও চেয়ে একটু ভালো লাগছে এই কারণেই যে হাটহাজারী কাচারি সড়কে Nipaz Flovour যিনি স্বত্বাধিকারী আছেন, ওনার দুই বোন মাস্টার্স কমপ্লিট করেছেন এবং এরপরে দুই বোনই ম্যারিড, দুই বোনের হাজবেন্ড এখানে আছে। আসেন আপনি একটু পাশে আছেন, আরেকজন বোনের হাজবেন্ড আছে। ওই দুই হাজবেন্ডের সাথে একটা চমৎকার সম্পর্ক এবং দুই বোনের মধ্যে সুন্দর একটা সম্পর্ক। এই দুই বোন হাটহাজারী এই যে পৌরসভার সাথে এখানে মসজিদ, মসজিদের সাথে চেয়ারম্যান কমপ্লেক্সের তৃতীয় তলায় এই Nipaz Flovour করেছে। তাদের কাছে কেক তৈরি করার যত ধরনের সরঞ্জাম আছে সবগুলো এখানে আছে। আগে শহরে যেতে হতো, বিভিন্ন দোকানে ডু মারতে হতো, না, এখন এখানে আসা যাবে। সো আমি আমার মা বোনদেরকে বলবো, শালীনতা বজায় রেখে কোনো পুরুষের কাছে যেয়ে কেক তৈরি করতে যেয়ে কারো কোনো সমস্যায় এরকম না পড়ে, আপনি চাইলে এই যে দুইজন বোন যারা মেয়েরা করছে, আমার মনে হয় মা বোনদের চাইলে কেউ না কেউ ওনাদের কাছে এসে কোর্স করে 4 দিন ব্যাপী এই কাজগুলো শিখে রাখতে পারেন। টাকা থাকলে টাকা চিনিয়ে নিয়ে যাবে, স্বর্ণ থাকলে স্বর্ণ চিনিয়ে নিয়ে যাবে, কিন্তু কোনো কিছু অর্জিত জ্ঞান সেটা কিন্তু আপনার থেকে কেউ চিনিয়ে নিতে পারবে না। এবার চলুন আরেকজন কিশোরকে দেখতে পাচ্ছি। কি নাম?
মোহাম্মদ আরিফুল ইসলাম রাকিব।
রাকিবের বাড়ি কোথায়?
হ্যাঁ, করতে ফটিকছড়ি। হ্যাঁ,
ফটিকছড়ি হিয়াকো। কত দূরে? রাকিব কোন ক্লাসে পড়েন?
ক্লাস 10।
ক্লাস 10-এ। তো আপনি মেয়েদের সাথে কেন জুটে গেলেন?
জি। না,
এদিকে তাকিয়ে বলেন, লজ্জার কিছু নেই।
মানে আমার বাবা বলছিল মানে এটা শেখার জন্য কাজ, মানে অনেক কাজ শিখছে, এখন বলছে কেকের কাজটা শেখার জন্য।
শিখান।
জি।
কোনো পেজ চালান?
না, এখন পেজ চালাই না, মানে খুলি না, খুলবো।
বলবেন। বাবা কি কোথায় থাকেন?
উমান।
ওমানে থাকেন।
জি।
বাবাই পরামর্শ দিচ্ছে এগুলো শেখার জন্য।
জি জি।
বাবা কি করেন ওখানে?
ওখানে কেকের কাজ করা বেকারি মিস্ত্রি।
তাহলে আপনি আরো পরিকল্পনা আছে, হয়তো কোনো একদিন আপনিও একটা এরকম মালিক হবেন, তাই না?
জি। জি।
দেখেন রাকিব হেয়াকো এখান থেকে কয় কিলোমিটার ভেবে নেন হাটহাজারী থেকে, সে রাকিবও আসছে, এখানে মা বোনরাও এসেছে, প্রত্যেকে সম্মানের পাত্র। আমি কাউকে এখানে অন্যভাবে নেবেন না, আমি যতই ফান করে কথাগুলো বলি না কেন। তাহলে মেয়েরা আজকে আপনার সেলাই মেশিনের কাজ শিখছে, মেয়েরা বিভিন্ন ধরনের কাজ শিখছে। সেই কাজের মধ্যে এই Nipaz Flovour এরকম অনেক মহিলা, বিবাহিত অবিবাহিত মহিলাদেরকে 4 দিন ব্যাপী কোর্স দিচ্ছে। তারা ভাবছে যদি আমরা এই কোর্সটা চালু করি তাহলে তো আমাদের এখানে কেকের অর্ডার কমে যাবে, এরকম হয়তো তারা ভাবতে পারে। কি অর্ডার কমবে? আমি একটা ভিডিও দেওয়ার পরে এখানে নাকি এখনো নাকি মানুষের ফোন দেয়, আমাকে যেখানে আসতে হয়েছে, আবার ফ্রিতে না, ওনারা আমাকে একবার দুইবার একবার একটা কেক ফ্রিতে দিয়েছিল, আমি বলছি না ফ্রিতে দিলে আমি আর নেবো না, এই শর্তে আমি আবার পরবর্তীতে কিনে নিয়ে যাই, কারণ আমার কাছে মনে হয়েছে ওনারা পরিষ্কার পরিচ্ছন্নতাটা বজায় রাখেন। একটু বলবো, যারা দেশ বিদেশ থেকে দেখছেন, ওনারা কোর্স চালু করেছেন, কোর্সের টাকা কত টাকা ওনারা বলবেন। আপনার মেয়েকে শালীনতার মধ্যে থেকে চাইলে এগুলো শেখাতে পারেন। অনেকে ছেলে, এই যে আজকে এই ছেলেটাও চাইলে এখানে এসেছে, সেও শিখেছে, সেও কেক বানাতে পারবে। আপনার কাছে আসি, পুরো নামটা বলবেন একটু আগে।
আমার নাম হচ্ছে নিপা আক্তার।
আচ্ছা, আগে সেই ইতিহাস আর বলবো না, কেন মাস্টার্স কমপ্লিট করে এখানে চলে আসছেন।
আর না বলবো না, হ্যাঁ এই সেগুলো বলবো না।
আগে মান্থলি যে বেতনটা পেতেন, সেই বেতনটা মানে আর্ন করতে এখন কয়দিন লাগে?
আমি একটু ছোট করে বলে, আমার পুরো মাসের যেটা বেতন ছিল 3700 টাকা।
হ্যাঁ,
একটা কোম্পানির আন্ডারে কাজ করছি, এটা আমি ছোট করে দেখতেছি না, ওইটা থেকে আমি শিখছি। এখন আমি যদি কাজ করতে পারি দাঁড়াই থেকে দিনে 10,000 টাকা আমি ইনকাম করতে পারবো। কারণ আমি শুধু একা কাজ করতেছি না, আমার সাথে আরো 5-6 জন কাজ করতেছে। ধরেন আমি কেকের কাজটা হচ্ছে ধরুন সকাল 10টা থেকে রাতের 10টা পর্যন্ত কাজ করলে ভাইয়া যেটা পুরো মাসে বেতন পাইতাম এটা আমি দিনেও ইনকাম করতে পারি ভাইয়া। তো এখন
যেটা মাসে কামাতো সেটা এখন দিনেও কামানো সম্ভব। অনেকে বলে যে খাওয়ার নিয়ম কেউ কাউকে শিখিয়ে দেয় না, যে এই যে এদেরকে যে আপনারা তৈরি করে দিচ্ছেন, এরাও পেজ করবে, ওনারাও বানাবেন, এতে কি আপনার রুটি রোজগার কমবে নাকি ইনশাল্লাহ?
না ভাই, আমি সব সময় বলি যে আমাদের হাটহাজারী থানাতে কমপক্ষে 10 লক্ষ মানুষ আছে, কম হলে 8 লক্ষ মানুষ। আমি কয়জনকে সেবা দিব? সর্বোচ্চ আমি 200 জনকে বা 300 জনকে, কারণ হোমমেড কেকগুলো আমরা নিজেদের হাতে তৈরি করি সুন্দর একটা পরিবেশে। এই জায়গায় আমরা তৈরি করছি। এখানে কোথাও একটু দেখেন কোনো নোংরা কোনো পরিবেশ আছে কিনা, বা কোথাও কি, সবগুলা কেক আমাদের এখানেই তৈরি, শুধু স্টুডেন্ট আপুদের গুলা ছাড়া। তো আগে যে হাটহাজারীতে যদি 8 লক্ষ মানুষ থাকে, তো আমি যদি 200 জনকে সার্ভিস দিতে পারবো, আর বাকি সবাই আছে না। তো সে যে যে যার জায়গা থেকে কাস্টমারকে কি টার্গেট করে নিজেরাই কাজ করুক, নিজেরাই স্বাবলম্বী হোক।
এই পর্যন্ত কতজনকে শিখিয়েছেন কেক তৈরি করার?
ভাইয়া আমার টোটালি গুনি নাই, কিন্তু 107 জন প্লাস।
আচ্ছা, প্রতি মাসে বা কিভাবে কিভাবে ট্রেনিংটা দেন একটু বলেন।
ভাইয়া আমরা প্রত্যেক মাসে নিই, প্রতি মাসের শেষে অথবা মাঝে গিয়ে আমরা ক্লাসটা নিই। 4 দিনের কোর্স, আগে 3 দিন নিতাম, এখন 4 দিন করছি। 4 দিনের ক্লাস নিয়ে ভাইয়া সকাল 10টা থেকে বিকাল 4টা 5টা হাতের কাজ যখন শেষ হয় আর কি। আর এখানে হচ্ছে বেসিক একদম কেক বানানো থেকে শুরু করে ধরেন বিয়ের কেক বলেন, জন্মদিনের বলেন, গায়ে হলুদের বলেন, না আমি ওনাদেরকে এমন ভাবে শিখাই দিই যেন ওনারা গিয়ে কোথাও না আটকায়। বিজনেস করতে চাইলে কিভাবে করবে, আমার অভিজ্ঞতা থেকে যতটুকু আমি জানি, আমারও এখনো শিখার শেষ নাই। এই সেক্টরটা অনেক বড়, শিকার মানুষের শেষ নাই। যে এখানে অনেক আন্টিরা আসছে, আপুরা আসছে, ওনার কারো মেয়ে বিয়ে দিবে, একটা আপু আসছে মেয়ে ইন্টারে পড়ে, একটা আপু আসছে ছেলে বিদেশে থাকে, তো শিকার শেষ নাই।
প্রিয় দর্শক, এবার একটা বিষয় উনি আমাকে বলেছেন, অনেককে কেকের জন্য যে ওনারা যে শিখেছেন, হ্যাঁ, হয়তো কেক তৈরি করতে গিয়ে যে 15-20 হাজার টাকার উপকরণ ঘরে রাখতে হবে, অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে, তাহলে এত টাকা কোত্থেকে ইনভেস্ট করবে, কি করবে? তো ওনার কাছে কি কি আছে আমরা যদি একটু দেখাই। কেক তৈরি করার মোটামুটি প্রায় সব ধরনের জিনিস রেখেছেন, শহরেও যেতে হবে না, কোথাও যেতে হবে না, এখান থেকে এসে সুলভ মূল্যে আপনি পাবেন। অনেকের কাছে হয়তো বড় এরকম একটা আপনার ক্যান কিনতে পারবেন না, তো এই ক্যান থেকে ছোট ছোট করে এইভাবে ছোট ছোট আপনার এভাবে জারে করে রাখা হয়েছে। এই যে দেখেন উপরে ভালো মানের জিনিসগুলো রেখেছে। এরপরে আসেন এখানে যদি আমি একটু দেখাই, ফ্রিজে তারা কেক তৈরি করার যে সমস্ত উপকরণগুলো প্রয়োজন হয় সেগুলো কিন্তু এখানে তারা রেখেছে। এবং বার্থডে সেলিব্রেশন থেকে শুরু করে কাপ কেক বানাবেন, কোন কোন শেপের কেক বানাবেন, সবগুলো তারা ওনারা এখানে রেখেছেন। তারপরে কেক তৈরির জন্য কি স্কোয়ার সাইজের করবেন নাকি ওভাল সাইজের করবেন নাকি রেক্টেঙ্গুলার, কিভাবে কি কি করবেন সবগুলো ওনারা এখানে উপকরণ, প্যাকেজিং এর উপকরণগুলো রেখেছেন। এখানে খাওয়ার যোগ্য এরকম বিভিন্ন জিনিস আছে, সবগুলো এখানে রেখেছেন। দেখেন মানে মোটামুটি এটা একটা শুধু কেক বানানোর কোনো একটা অফিস নয় বা কোনো একটা কারখানা নয়, এটা একটা পূর্ণাঙ্গ একটা মানে রেসিপি থেকে যা যা প্রয়োজন হয় সবগুলো ওনারা এখানে রেখেছেন। প্যাকেজিং এবং তৈরি করা যে যে ইনস্ট্রুমেন্টস গুলো প্রয়োজন আছে সবগুলো ওনারা রেখেছেন। এই যে দেখেন কেক তৈরির বিভিন্ন জিনিসগুলো ওনারা এখানে রেখেছেন। এরপরে কেকের মেশিন আছে, এই যে দেখেন কিভাবে কি আছে, সবগুলো ওনারা এখানে রেখেছেন। কেকের মেশিন থেকে শুরু করে এখানে, এবং যাতে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা যায় সবগুলো রেখেছে। এবার কেকগুলোর একটু ভিউ দেখাই। আপনারা যদি কেউ যদি কেক বানানো শিখতে চান তাহলে এখানে দুটো নাম্বার দেয়া আছে, এই দুটো নাম্বারই হচ্ছে যে নিপা এবং ওনাদের যারা আছেন ওনাদের নাম্বার। এই যে দেখেন এই সুন্দর সুন্দর কেকগুলা ওনারা তৈরি করেছেন। এবং দেখেন এই যে সুন্দর সুন্দর, ধরেন কেউ চাচ্ছে কোনো একটা বই উৎসব করবে, তাহলে কিভাবে কি করবেন সবগুলা দেয়া আছে, সবগুলা দেয়া আছে। এবার আরেকজন থেকে আমরা একটু জানার চেষ্টা করি, সাহেব আমরা একটু ই করি। ওনারা অনেকে লজ্জা পাচ্ছেন, অনেকে আবার ব্লক করেন, ব্লক করে কেউ সামনের ক্যামেরার সামনে এসে ব্লক করেন, অনেকে আবার দেখা যাচ্ছে না ক্যামেরার সামনে আসেন না, বিহাইন্ড the camera ওভাবে থেকে কিন্তু করেন। আপনি কোত্থেকে এসেছেন?
আমি ইসলামিয়া হাট বাদামতল থেকে আসছি।
আচ্ছা, কি করেন এখন?
আমি স্টুডেন্ট।
স্টুডেন্ট।
জি,
এখন এই কেক বানানো কি শিখতে পেরেছেন মোটামুটি?
ইনশাল্লাহ শিখতে পেরেছি।
আচ্ছা, কি করার পরিকল্পনা আছে ভবিষ্যতে?
পড়ালেখার পাশাপাশি এই কাজটা চালিয়ে যাওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা, ওনারা কি শিখেছেন কিভাবে কি করতে হয়?
জি, বেসিক থেকে একদম অ্যাডভান্সড লেভেল পর্যন্ত শিখিয়ে দিয়েছেন উনি।
আচ্ছা, আপনি কোত্থেকে এসেছেন?
কোরিয়া ডির পার্ক থেকে বলছি।
আচ্ছা, একটু আগে বলেছেন।
জি।
আর আপনি কোত্থেকে এসেছেন?
আমি ফতেহাবাদ থেকে।
ফতেহাবাদ থেকে। মোটামুটি আয়ত্ত হয়েছে তাই না?
জি।
আচ্ছা, আপনি কোত্থেকে এসেছেন?
আমি ১ নাম্বার থেকে।
এক নাম্বার থেকে। মোটামুটি কি আয়ত্ত হয়েছে কেক শেখা?
জি।
কি করতে চান ভবিষ্যতে?
বিজনেস।
বিজনেস করতে চান, অর্থাৎ কেক তৈরি করে ডেলিভারি দিতে চান।
হ্যাঁ।
আচ্ছা, এরপর আসেন, এখানে একজন আছে। আপনি কোত্থেকে এসেছেন?
গহিরা থেকে।
গহিরা। আয় হায়, আমার নানার বাড়ি গহিরা। রাউজান থেকে কয়জন এসেছেন আপনারা?
আপনারা দুইজন। আচ্ছা, কি করেন এখন?
আমি এখন স্টাডি করতেছি।
স্টাডি করেন। কি করার পরিকল্পনা আছে ভবিষ্যতে?
এটাই করার পরিকল্পনা আছে।
এটা করার পরিকল্পনা আছে। এরপর আসলে লজ্জার কিছু নেই, কোনো কিছু নেই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, থাক, তাহলে আমরা আর ওনাদেরকে না চাই। এখানে একটু জিজ্ঞেস করতে চাই নিপা আপনাকে, কোর্সটা কত টাকা নিচ্ছেন?
ভাই আমাদের কোর্স ফি হচ্ছে ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা।
৬,০০০ টাকা বলতে ধরেন এখানে আমি ৪ দিন ক্লাসটা নিই, এটা অ্যারেঞ্জের ব্যাপার আছে। এটা শুধু ক্লাস আমি একজনের না, আমরা ৫-৬ জন মানুষ কাজ করি, আর ক্লাসের সব জিনিস আমরাই দিই সকাল ১০টা থেকে ৪টা পর্যন্ত। তারপর এখান থেকে কাজ শিখে গিয়ে ওনাদেরকে আর ইনশাল্লাহ যে বাইরে দৌড়তে হবে না। এই জগৎটা বললাম না, এই কেকের সেক্টরটা অনেক লম্বা, আরো কাজ শিখতে হলে সেটা ওনারা পরে শিখবে। এই যেগুলো আমি শিখাই দিছি এগুলো যদি ওনারা আয়ত্তে আনতে পারে, প্র্যাকটিস করতে হবে, শুধু শিখাটা বড় কথা না, এগুলা প্র্যাকটিস করতে হয়। তো প্র্যাকটিস করে ওনারা ইনশাল্লাহ প্রফেশনাল বিজনেস করতে চাইলে বিজনেস করতে পারবে। আর অনেকে আছে শুধু বিজনেসের উদ্দেশ্যে আসে নাই, বাসায় বাচ্চাদেরকে নিজেরা তৈরি করে খাওয়াবে, পরিবার পরিজনকে তৈরি করে খাওয়াবে, ওই জন্য আসে শেখার জন্য।
আচ্ছা, এখন এই যে একটা বেচে আপনারা কয়জনকে নিচ্ছেন?
একটাতে সর্বোচ্চ ১৫ জন ভাইয়া।
১৫ জন।
হ্যাঁ, এটা রেজিস্ট্রেশনের উপর নির্ভর করে, অনেক ব্যাচে যেমন ১০ জন হয়, অনেক ব্যাচে ১৪ জন হয়, অনেক ব্যাচে ১৫ জন। ১৫ জনের বেশি নিতে পারি না আমি, এটা গ্যাদারিং হয়ে যাবে সেজন্য ১৫ জন করে নিই।
শালীনতার মধ্যে সবাই শিখতে পারবে।
জি জি, সবাই শালীনতার মধ্যে দুপুরে লাঞ্চের বিরতি দিই আমরা। আপনি আমার স্টুডেন্টদের কাছে জিজ্ঞেস করতে পারেন ওনারা এখানে কোনো গ্যাদারিং হয়েছে কিনা, ওনারা।
আচ্ছা, আমরা একটু জিজ্ঞেস করি, আপনারা তো মা বোনরা এসেছেন, এখানে ক্লাস করতে কোনো গ্যাদারিং, কোনো ঝামেলা, এরকম কোনো সমস্যায় পড়েছেন?
হ্যাঁ,
না না, কোনো সমস্যা নাই আপু, সবকিছুর জন্য।
না, কোনো সমস্যা হয়নি।
কোনো সমস্যা নেই। তো যাই হোক প্রিয় দর্শক, আপনাদের কারো কোনো পেজ আছে একটু বলবেন? ওনার থেকে শুরু করি, আপনার কোনো পেজ আছে কি এখনো?
না, আমি আসলে এখনো পর্যন্ত শুরু করিনি। আমি চাচ্ছিলাম যে আগে কাজটা ভালোভাবে শিখি। এখন একটা জিনিস হচ্ছে কি, আপনি যদি কাজটা পারেন কাস্টমার আপনাকে খুঁজে নেবে, আপনার কাস্টমার খুঁজতে হবে না। তো আমি জাস্ট আপু থেকে শিখলাম, এখন আপু আরো টেকনিক আমাদেরকে দেখাচ্ছে, শিখাচ্ছে। সো হয়তোবা ফিউচারে যাই না, বাট এখন বাসায় ভালোভাবে বানানোর জন্য হলেও আগে প্র্যাকটিসটা করে ভালোভাবে কাজ শিখে এরপর পেজ চাইলে খুলবো আর কি।
আচ্ছা, thank you, আপনার জন্য শুভকামনা। আর কেউ পেজ রান করেন এখানে কেউ আছেন? বা হ্যাঁ, আপনার কি আছে বলেন?
আমার পেজ আছে the sister zone. হ্যাঁ, ওখানে আমাদের থ্রি পিস আছে, তারপরে হাতে কাজে নকশি কাঁথা আছে, বেডশিট আছে।
আচ্ছা, কি কি ইয়ে করেন ওখানে? আচ্ছা, আপনি এটা কমেন্ট বক্সে দিয়ে দিবেন, ওনারটা কমেন্ট বক্সে দিয়ে দেবেন। আর কারো কোনো পেজ রান করেন শুধু কেক রিলেটেড না অন্য কোনো রিলেটেড? আচ্ছা, যা হোক ওনারা হয়তো পেজ খুলবেন। প্রিয় দর্শক, আমরা ভিডিওটা শেষ করতে চাই এবং এই ভিডিওগুলো দেখাতে দেখাতে আমরা বলে ফেলি, এখানে যতগুলো কেক দেখতে পেয়েছেন, এখানে যারা নতুন এসেছেন তাদের অনেকেই এই কেকগুলো তৈরি করেছেন এবং এই কেকগুলো তৈরি করানোটা শেখাচ্ছে Nipaz Flovour। আমি যদি একটু ওখানে দেখাই, ওনাদের খুব সুন্দর একটা এখানে নেম প্লেট রেখেছেন, Nipaz Flovour। আর নিপা তারা দুই বোনে মিলে এটা চালু করেছে। কিভাবে আসবেন এখানে, লোকেশনটা আমি একটু বলে দিই। ওনাদের অনেক অর্জনের এখানে স্মারকও রয়েছেন, স্বীকৃতি রয়েছেন। এখানে আসার জন্য হাটহাজারী কাচারি রোডে আসবেন। হাটহাজারী কাচারি রোডে এসে আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এ হচ্ছে হাটহাজারী কাচারি রোডে, এখানে এটা হচ্ছে যে কোর্ট মসজিদ, একটু নিঃসন্দেহে দেখতে পাচ্ছেন এই যে কোর্ট মসজিদ, কোর্ট মসজিদের সামনেই হচ্ছে এই Nipaz Flovour। এখানে সরাসরি চলে আসতে পারবেন। ওনাদের দুটো নাম্বার দেওয়া আছে, দুই বোনে মিলে এই প্রতিষ্ঠানটা চালু করেছে। হাটহাজারীর চিপাতলির মেয়ে, আর কথা একেবারে আরো এক্স্যাক্ট করে বললে, চিপাতলির এই দুই মেয়ে ইতোমধ্যে 100 জনের উপরকে প্রশিক্ষণ দিয়েছে এবং তাদের এই প্রতিষ্ঠানটা আরো ভালো করুক। আমাদের দেশে মেয়েরা শালীনতার মধ্যে থেকে আরো ভালো বৈধ অনেক ব্যবসা করবেন, তারা কারো বোঝা হবেন না, নিজেও স্বাবলম্বী হবেন, পরিবারকেও সাপোর্ট দেবেন। এবং মেয়েরাও এরকম শুধু কেক তৈরি করবে তা না, কেক তৈরি, কম্পিউটারে দক্ষতা অর্জন, সেলাই কাজে দক্ষতা অর্জন, বিভিন্ন হাতের কাজগুলো তারা শিখে রাখবে এবং এগুলা তারা ভালো কাজে এই অর্জিত জ্ঞান ব্যয় করবে এবং তারাও স্বাবলম্বী হবে, এমনটা প্রত্যাশা যুক্ত করেছি। হাটহাজারী কাছারি সড়কের, যেটা পৌরসভার সামনে কাছারি সড়কের Nipaz Flovour থেকে, যেখানে আজকে 12 জনকে সার্টিফিকেট, 14 জনকে, 14 জনকে সার্টিফিকেট প্রদান করছে, তাদের কাজের স্বীকৃতি স্বরূপ 4 দিনের কোর্স করেছে। আর যারা কোর্স করতে চান সরাসরি চলে আসুন Nipaz Flovour-এ। সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চাইলে আপনারা শেয়ারও করতে পারেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ, সার্টিফিকেটগুলো দিয়ে দেন, আমরা একটা ইয়ে নিয়ে নিই, টেস্ট নিয়ে নিই। বাসা থাকবে? হ্যাঁ, একটা একটা দেন, সার্টিফিকেট দেন।
আসেন সবাই,
স্যার তুমি ইধর আ যাও, ইধর আ যাও।
ভাইয়া রাকিবুল হাসান ভাইয়া ভাইয়া অনেক দূর থেকে আসছে, গত 4 দিন সকাল 7টায় রওনা দিত, এখানে ঠিক 9টা 9:30টার মধ্যে চলে আসছে। তো আজকে 4 দিন ধরে উনি ক্লাস করছে, আমি ওনার জন্য।
দোয়া করি উনি অনেক স্বাবলম্বী হোক।
Put your hands together, সবাই একটা তালি দেন।
সামিরা আক্তার আপু, সামিরা আক্তার আপু আসেন। সামিরা আক্তার আপু অনেক স্বাবলম্বী হন, অনেক দূরে এগিয়ে যান, প্র্যাকটিস করবেন, দোয়া রইল আমাদের জন্য দোয়া করবেন। তাসলিমা আক্তার আপু, হ্যাঁ, তাসলিমা আক্তার আপু। খানসা বিনতে দিদার আপু নিয়ে যান, খানসা বিনতে দিদারকে। হ্যাঁ, আপু হচ্ছে গত ব্যাচেই আমার ক্লাস চলাকালীন সময় এসে রেজিস্ট্রেশন করে গেছিল।
ছবি তুলে রাখছেন?
ঠিক আছে আপু। মিতা আক্তার আপু আসেন, মিতা আক্তার আপু আসেন।
আপনারা ছবি তুলে রাখেন ওনাদের এখানে। একটা তালি দেন সবাই, একটা একটা তালি দেন,
আমাদের একজন আপু নুসরাত জাহান নূপুর আপু, ওনারা অনেক ধৈর্য নিয়ে ভাইয়া একদম সুন্দরভাবে বসেছিল 4 দিন পর্যন্ত, সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত।
কাজী নুসরাত জাহান
ঠিক আছে আপু।
তালি দেন একটা।
রোমানা আক্তার আপু, রোমানা আক্তার আপু আসেন। হ্যাঁ আপু, আপু অনেক দূর থেকে আসছেন। ঠিক আছে আপু, ভালোভাবে। আপু অনেক ভয় পাইছিল পারবে কি পারবে না, এখন সবকিছু দেখতেছি উনি বেস্ট করতেছে, মানে যিনি ভয় পায় আমি দেখি যে উনি আরো বেশি ভালো করে। ঠিক আছে আপু। সাবরিনা বিনতা হারুন আপু আসেন। হ্যাঁ পরে নিবেন। আচ্ছা নাহিদা সুলতানা মিম আপু, হ্যাঁ পরে নিবেন।
আচ্ছা
আচ্ছা পপি আলম আপু একটু আসেন, পপি আলম আপু। এই যে বললাম আপুর একটা ছেলে বাইরে, দেশের বাইরে থাকে, একটা হচ্ছে এখন ইন্টারে পড়তেছে, তাও আপু কি আগ্রহ আছে ওনার, উনি অনেক সুন্দর কেক বানাইছে। ঠিক আছে আপু। হাসান কি ফারাহিন অরিনা আপুকে পরে নিবেন। বারাতুন্নেসা আপু আসেন, আসেন নিয়ে যান। এগুলো তো আসলে খারাপ কাজ না, ভালো কাজ করছেন, অর্জন করছেন, এটাতে লজ্জা নাই, কাজে লাজ নাই। ঠিক আছে, আপনাদেরকে দেখে আরো অনেক নারী আসবে ইয়ে, আমরা যদি লুকাই থাকি আমাদের দেখে আর কয়েক দশজন আসবে।
অবশ্যই।
কে? ফারজানা আক্তার, ও হচ্ছে আমার কলেজ ফ্রেন্ড, তো হ্যাঁ দুই বান্ধবী, ওর জন্য আমি দোয়া করি ওরা যেন আমাকে ছাড়াই যায়।
আচ্ছা, দুই বান্ধবী।
সাদিয়া মাহবুবা মিম আপু আসেন না, অনেক কথা বলছে। আসেন। হ্যাঁ না ও আর হ্যাঁ ঠিক আছে, এটাও আমাদের একটা ছোট বোন কাজ শিখছে। ঠিক আছে সবাই।
ধন্যবাদ।
ধন্যবাদ।